আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা হঠাৎ করে তার নিজ দেশে উড়ে গিয়ে তাদের সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করলেন কেন? খুব গুরুতর একটি প্রশ্ন এখন বিভিন্ন মহল থেকে উচ্চারিত হচ্ছে। এবং তিনি যে তার নিজ দেশের সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, এটি মোটেই স্বাভাবিক কোনো বিষয় নয়, একেবারে আনইউজুয়াল। কোনো দেশে নিযুক্ত রাষ্ট্রদূত সেই দেশের সেনাপ্রধানের সঙ্গে সচরাচর দেখা করেন না, এরকম কোনো নজির খুব একটা আমাদের সামনে নেই। সেই জায়গা থেকে বাংলাদেশের বিষয়ে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার কেন সেনাপ্রধান, সেদেশের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে বৈঠক করলেন, সে বিষয়টি কূটনৈতিক মহল থেকে শুরু করে সামরিক বিশ্লেষকদের মনে নানান ধরনের প্রশ্ন তৈরি করেছে এবং খোদ ভারতের বিভিন্ন গণমাধ্যম এই নিউজটি কাভার করেছে। যদিও সেদেশের সেনাবাহিনীর আন্তঃজনসংযোগ অধিদপ্তর তারা নিজেরাই তাদের এক্স হ্যান্ডেলে এই বিষয়টি পোস্ট করেছে। সেখানে বলা হচ্ছে যে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী এবং প্রণয় ভার্মার মধ্যে ভূকৌশলগত বিষয় আলোচনা হয়েছে। আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে সামরিক বোঝাপড়া এবং যৌথ স্বার্থ কাজ করার বিভিন্ন দিক নিয়ে তাদের মধ্যে কথা হয়। সামরিক বোঝাপড়া সামরিক বোঝাপড়া তো দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে হবে। প্রণয় ভার্মাকে ডেকে কেন বাংলাদেশের বিষয়ে সামরিক বিভিন্ন বিষয় আলোচনা করা হলো? তার মানে ভারত কী ধরনের প্রস্তুতি নিতে যাচ্ছে আমরা জানি না। তবে বিষয়টি খুবই সিগনিফিক্যান্ট এবং ভারতের যে গণমাধ্যমগুলো যে রিপোর্টগুলো করেছে তাদের ভাষাগুলো মোটামুটি প্রায় একই ধরনের। ভারতের গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে যে ঢাকার ভারতীয় হাই কমিশনার দিল্লি এসে সেনাপ্রধানের সঙ্গে যে সাক্ষাৎ হয়েছে সেটিকে ঘিরে নানা জল্পনা তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনীর অতি সক্রিয়তা, যেহেতু পাঁচ আগস্টের পর থেকে অবশ্যই সেনাবাহিনীর একটি ভূমিকা রয়েছে, সেই বিষয়টিকে বলা হয়েছে অতি সক্রিয়তা। এটিকে ঘিরে অভ্যুত্থানের জল্পনা যখন তুঙ্গে, তখন এই বৈঠক বাড়তি মাত্রা যোগ করেছে। বাংলাদেশে নতুন করে অস্থিরতা তৈরি হলে ভারতীয় সেনারা সম্ভাব্য ভূমিকা নিয়ে দুজনের কথা হয়ে থাকতে পারে বলেও কোনো কোনো মহলের ধারণা। বাংলাদেশে সেনা অভ্যুত্থানের কোনো ধরনের সম্ভাবনা এই মুহূর্তে নেই। সেনা আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বারবার বলার চেষ্টা করেছেন তার সে ধরনের কোনো টার্গেট নেই, উচ্চাভিলাষী কোনো মানসিকতা নেই যে সরাসরি সেনাবাহিনী ক্ষমতা নেবে। এটা আমরাও জানি, এই বাস্তবতায় সেটা হয়তো সম্ভব নয়। খুব বেশি হলে ওয়ান ইলেভেনের মতন আর্মি ব্যাক্ট গভর্নমেন্ট হতে পারে। এখন সেনাবাহিনী যে পাওয়ারটুকু এক্সারসাইজ করছে বা যেটুকু সহযোগিতা করছে সরকারের পাশে দাঁড়িয়ে, সেটা হয়তো আরেকটু বাড়তে পারে।
কিন্তু কোনো অবস্থায় সেনাবাহিনী সরাসরি বা প্রত্যক্ষভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে না, এটি আমাদের অনেকেরই জানা হয়ে গেছে। কিন্তু ভারতের পক্ষ থেকে সবসময় এই ধরনের একটি ইন্ধন দেওয়া হচ্ছে, এটি করে আসলে লাভটা কাদের সেটি আমাদের বোঝার রয়েছে। বরঞ্চ এই ধরনের সংবাদ বারবার প্রকাশ করে সেনাবাহিনী সম্পর্কে আমাদের সাধারণ মানুষের মনে এক ধরনের সন্দেহের বীজ তৈরি করা হচ্ছে। যেমনিভাবে সেনাবাহিনীকে গণমানুষের বিপরীতে দাঁড় করাতে এদেশেরই বিশেষ একটি গোষ্ঠীর তৎপরতা, এই বিশেষ গোষ্ঠীর তৎপরতা একেবারে তো জনসম্মুখে এসেছে, তারা কিভাবে উস্কানি দিচ্ছিল সেনাবাহিনীকে। যাই হোক, কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো বারবার সেনা অভ্যুত্থানের কথা বলছে বাংলাদেশে। আবার ভারতের নন ট্র্যাডিশনাল যে মিডিয়াগুলো অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব থেকে শুরু করে সেখানে প্রতিনিয়ত ছড়ানো হচ্ছে, নানান ধরনের উস্কানি দেওয়া হচ্ছে, সেনাপ্রধান আটক করা হতে পারে, সেনাপ্রধানের জীবন ঝুঁকির মুখে। আমরাও জানি সেনাপ্রধানের জীবন ঝুঁকির মুখে, কিন্তু তারা এই পর্যন্ত যে কথা যে কটি বিষয় news প্রকাশ করেছে পর্যন্ত তেমন কিছু কিন্তু অন্তত নন ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো ছড়ানো হয়েছে তার কোনোটাই আমরা বাস্তবে প্রতিফলিত হতে দেখিনি। তবে ভারতীয় সেনাবাহিনী যে বাংলাদেশ নিয়ে কোনো ধরনের কলকাঠি নাড়ছে না, বাংলাদেশ নিয়ে তারা তাদের মানে ভাবনা চিন্তা একেবারে বাইরে রয়েছে বিষয়টি, তা কিন্তু নয়। তার কারণ ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী এর আগে বেশ কয়েকটি অনুষ্ঠানে তিনি খোলামেলা বাংলাদেশ প্রসঙ্গে বলেছেন। যেমন তেরোই জানুয়ারি, গত তেরোই জানুয়ারি সেনাবাহিনীর বার্ষিক সম্মেলনে সংবাদ সম্মেলনে তিনি স্পষ্টত মন্তব্য করেছেন যে প্রতিবেশী দেশগুলোর মধ্যে সম্পর্ক ভালো না থাকলে সেটি কারোর জন্যই মঙ্গল বয়ে আনে না, এবং বাংলাদেশ ভারতের সেনাবাহিনীর মধ্যকার যে সম্পর্ক সেটা তুলে ধরে তিনি বলেছিলেন যে দুই দুই বাহিনীর মধ্যে সম্পর্ক খুবই ভালো অবস্থা রয়েছে, এবং একই সঙ্গে এ মন্তব্যও করেছিলেন যে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নয়ন, ভারতের সম্পর্কের উন্নয়ন তখনই ঘটতে পারে যখন কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। ভারতের সেনাপ্রধান কেন দু দেশের সিভিল গভর্নমেন্টের মধ্যে সম্পর্ক কী হবে না হবে সে বিষয়ে তিনি নীতি নির্ধারণ করবেন, কিন্তু তিনি করেছেন। এবং এই জায়গা থেকে আমরা বলতে পারি ভারতের সেনাবাহিনী অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক যে পট পরিবর্তন বা রাজনৈতিক যে ব্যবস্থা সেটি নিয়ে অবশ্যই খুব বেশি ইনভলভ হয়েছে। এটি কার জন্য ভালো কার জন্য মন্দ আমরা খুব সহজেই স্বাভাবিক আমাদের হিসাব প্রক্রিয়ার মধ্যে আমরা সিদ্ধান্তে পৌঁছাতে পারি। সেনাপ্রধান অন্য একটি অনুষ্ঠানে কথাও বলেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনীর নিয়মিত যোগাযোগ রয়েছে এবং পাঁচ আগস্ট যেদিন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান সেদিন একাধিকবার বা সারাদিনে অনেকবার আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তার কথা হয়েছে। এর পাশাপাশি নিশ্চয়ই আরও অনেক ব্যাপার রয়েছে।
চীন যেমন বাংলাদেশে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে, অস্ত্র বিক্রি করে, যুক্তরাষ্ট্র চাইছে তাদের কাছ থেকে বাংলাদেশ যেন অস্ত্র কেনে, আবার ভারত চাইছে যে তাদের কাছ থেকে যেন বাংলাদেশ অস্ত্র কেনে। ব্যবসায়িক একটি বোঝাপড়ার বিষয় যেমন রয়েছে, সামরিক কৌশলগত সম্পর্ক উন্নয়নের বিষয় যেমন রয়েছে, আমার মনে হয় তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রাজনৈতিক বিষয়টি। এবং বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা সে দেশের সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন। আবার বলি, এটি একেবারেই আনইউজুয়াল একটি বিষয়। আমরা সাধারণত কোনো দেশের কূটনীতিকের সঙ্গে সে দেশের সেনাপ্রধানের বৈঠক আমাদের চোখে তেমন একটু পড়ে না। শুধু বাংলাদেশ ভারত নয়, অন্য দেশের ক্ষেত্রেও এটি বলা যেতে পারে। সেই জায়গায় এসে যখন চীন সফরে আমাদের প্রধান উপদেষ্টা এই মুহূর্ত পর্যন্ত রয়েছে, সেখানে প্রণয় ভার্মার ভারতে উড়ে গিয়ে সেনা প্রধানের সঙ্গে যে বৈঠক, সেটি আবার জানান দিয়া, এটিও কিন্তু আমার কাছে একটু একটু অন্যরকম মনে হতে পারে যে বাংলাদেশের সামনে বিষয়টিকে ফোকাস করা, বিষয়টি একটু অন্যভাবে তুলে ধরার চেষ্টা করা। সব কিছু তার প্রকাশ্যে বলে কেউ হয় না, কিছুটা সিমটম ইচ্ছাকৃতভাবে শো অফ করা হয়। তবে কিছু তো ঘটছেই, আমরা সবাই জানি কি ঘটছে, সেটা হয়তো নির্দিষ্ট করে এখনই বলা যাচ্ছে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।